লাগে শুধু জিকির আল্লাহ, ভালো লাগে শুধু জিকির আল্লাহর। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। আমিও তো চলে যাব একদিন, হতেই হবে লাশ, ঠিক না? মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস, ঠিক কিনা বলেন? যারা সাধারণ একটা ভোটের জন্য ভোটের জন্য অজু ছাড়াও অনেক নেতা নামাজ পড়ছে, ঠিক কিনা? সময় হয়ে গেছে নামাজের, চিন্তা করে টুপিটা মাথায় দিয়ে যদি সেজদায় না যায় তাহলে তো জনগণ কথাই কইতে দিব না।
কেউ প্রশ্ন করছিল, কয় ওযু ছাড়া নামাজ হয়? কয় আমি পড়ি তা তো হয়। তো এইভাবে কিছু আমরা দেখেছি, ঠিক কিনা? চোর যারা টেন্ডারবাজ, চাঁদাবাজ, স্বৈরাচার, সম্পদ লুণ্ঠনকারী, গরিবের হক নষ্টকারী, ইনসাফের ব্যতিক্রম যারা করেছে, এই সমস্ত চোরেরা খাইতে খাইতে বাড়ি খাইছে, গাড়ি খাইছে, রাস্তা খাইছে, বিল খাইছে, কালভার্ট খাইছে, পেজ ঢালাই খায়া পেজ ঢালার বদলে বাঁশ দিছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এই সমস্ত চোর থেকে আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন।
আমিন আমিন আমিন।
সম্মানিত হাজিরিন, আমরা কোনো দল বুঝি না, আমরা ইনসাফ চাই, ঠিক না? আমরা কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, not matter. আমরা চাই এদেশে আমরা ওমরের মতো ওমরের শাসন ব্যবস্থা আমরা দেখতে চাই, ঠিক না? আমরা ঠকতে চাই না, আমাদেরকে আর ব্ল্যাকমেল করবেন না। আমরা সাধারণ মানুষ, আমাদেরকে জীবন নিয়ে বাঁচতে দেন, ঠিক কিনা? খাইতে খাইতে এমন হয়েছে দেশের বয়স্ক ভাতা গরিব মানুষের ওইগুলাও কাইটা নিজের পেটটায় ঢুকাইছে, ঠিক কিনা বলেন? আমরা তো দল বুঝি না বাপ, আমরা শুধু এতটুকু বুঝি, আমরা ইনসাফ ভিত্তিক সমাজ দেখতে চাই, ঠিক কিনা বলেন?
আমিন আমিন আমিন।
যেখানে মানুষ মানুষকে ঠকাবে না, মানুষ মানুষকে বকা দিবে না, কষ্ট দিবে না।
আমিন। আমিন আমিন আমিন।
আমরা সুশীল সমাজ চাই, সুন্দর সমাজ চাই।
আমিন আমিন
সাইয়েদেনা ওমর যেভাবে মসনদে বসেছেন, আবার তিনি মসনদ থেকে নেমে ভিক্ষুকের ঘরে গিয়ে খাবারের খোঁজ নিয়েছে, ঠিক কিনা বলেন? আমরা এমন নেতা চাই।
আমিন।
ওই নেতা চাই না যে ভোটের সময় ভিক্ষু ভিক্ষুক হবে, ভিক্ষা করবে, আর নির্বাচনে পাশ করলে আর চেনেই না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, পড়েন আমিন।
আমিন।
কষ্ট পেয়েছেন?
না,
হক কথা বলেই যাব,
ইনশাল্লাহ
সত্যের কথা বলেই যাব, তাতে কে বেজার হলো আর কে খুশি হলো ওইগুলা দেখার টাইম আমাদের নাই, ঠিক কিনা বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, চোরেরা কোনোদিন শুকরিয়া আদায় করে না। শুকরিয়া যারা আদায় করে তারা হচ্ছে মুত্তাকি, ঠিক কিনা বলেন?
আমিন
আমরা মুত্তাকি হতে চাই কি চাই না?
ইনশাল্লাহ।
সেই রবের শিখানো ভাষায় কালিমাত হামদ উচ্চ আওয়াজ তুলে, জবান খুলে, কণ্ঠকে উঁচু করে, ব্যর্থহীন কণ্ঠে মহাব্বতে পড়ছি আলহামদুলিল্লাহ।